প্রশ্ন করবেন শাহ আলম, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি সম্মানিত শেখ, আমি বাংলাদেশ কিশোরগঞ্জ থেকে
বলেন। জি,
বলছি। আমি বাংলাদেশ সেনাবাহিনীর একজন সদস্য, এখনো রানিং আছি।
মাশাআল্লাহ, বলেন জাকির।
তো শেখ, কেমন আছেন শেখ আপনি?
আল্লাহ ভালো রাখেন, আলহামদুলিল্লাহ ভালো আছেন, বারাকাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। শেখ, আমার প্রশ্ন হচ্ছে, আমি সেনাবাহিনীতে কর্মরত আছি, এখনো ঢাকাতে অবস্থান করছি। তো আমার দাঁড়িয়ে রাখার খুবই ইচ্ছা, প্রবল ইচ্ছা, কিন্তু কিন্তু আমাদের উপরস্থ কর্মকর্তারা আমাকে অনুমতি দিচ্ছেন না।
আল্লাহ ভালো রাখুন, আল্লাহ হেফাজত করুন।
এমত অবস্থা আমি কি করতে পারি এবং আমার কি পাপ হবে এটা? আমি কি করতে পারি? আমাকে একটা ডিসিশন দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথম কথা বলবো যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলছে ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, যথাসাধ্য আল্লাহকে ভয় করো। সূরা তাগাবুনের আয়াতে আল্লাহ বলছেন ফাত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, মাস্তাতাতু যথাসাধ্য মানে যতটা ক্ষমতা আছে। তা আপনার কতটা ক্ষমতা আছে, মানে আপনি বৈধভাবে যতটা চেষ্টা চালাতে পারেন, আপনি আপনার উপর মহলে যে কর্মকর্তা রয়েছে তাদের কাছে আপনি অ্যাপ্লিকেশন করে হোক, দরখাস্ত করে হোক, কারো মাধ্যম সোর্সে হোক, এগুলি হচ্ছে একটা হচ্ছে যথাসাধ্য চেষ্টা করা। আর একটা দিক হচ্ছে যে আপনার আলহামদুলিল্লাহ উত্তম রিজিকের বিকল্প ব্যবস্থা আছে, বিকল্প ব্যবস্থা আছে। আর আপনি কিছুদিন সার্ভিস করেছেন, আলহামদুলিল্লাহ দেশের খেদমত করেছেন, একটা মুসলিম দেশের খেদমত করা সবের কাজ, যদি নিয়ত ভালো থাকে আপনার, যে যে যেখানে আছেন, শুধু আপনারাই না, যে যেখানে আছেন আপন জায়গা থেকে যদি নিয়তটা সৎ হয়, আমি হালাল রুজি খাবো, আর বিশেষ করে সেনাবাহিনী বা যারা দেশের নিরাপত্তায় কাজ করছেন, প্রশাসনে আছেন, তারা যদি নিয়তটাকে নেক রাখে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে আমি দেশের সেবা করব, দেশের সুরক্ষা করব, আমি আমার দেশবাসীর, দেশের নাগরিকদের হেফাজত করব ইত্যাদি, এখানকার ধন সম্পদের হেফাজত করব, এই দেশকে এগিয়ে নিয়ে যাব, তাহলে এগুলো অনেক নেকির কাজ, অনেক নেকির কাজ। এই সততা যেন অন্তরে থাকে। আর যদি এগুলো না থাকে, অধিকাংশ লোক যেহেতু দিনের জ্ঞান রাখে না, মনে করে যে এটা একটা জব, চাকরি করছি, বেতন পাচ্ছি, সেই জন্য সার্ভিস দিচ্ছি, না, তারা সেই আন্তরিকতার সাথে দেশের সেবা করবে না, যে আন্তরিকতার সাথে এমন একজন ব্যক্তি সেবা করে যে ব্যক্তি আল্লাহ সন্তুষ্টির জন্য করে, আল্লাহর সন্তুষ্টির জন্য আমি এই সেনাবাহিনীতে আছি, আল্লাহ সন্তুষ্টির জন্য আমি দেশের সার্বিক নিরাপত্তার ক্ষেত্রে আমি জান দিতে প্রস্তুত রয়েছি। তো আল্লাহ তৌফিক দান করুন। যদি দেখেন যে আলহামদুলিল্লাহ বেশ কিছুদিন কাজ করেছি, আর আলহামদুলিল্লাহ আমার কাছে রুজির জন্য বিকল্প রাস্তা আছে, আমি সময়ের আগে অবসর নিয়ে নিতে পারবো, রিটায়ারমেন্ট নিয়ে নিতে পারবো, তাহলে অসুবিধা নেই, সেটা আইনত বৈধ রয়েছে। যদি আপনি সময়ের আগে আপনি যদি অবসর হয়ে যান, যদি এরকম বৈধতা থাকে, তাহলে কোনো অসুবিধা নেই, আপনি সেটা একটা রাস্তা রয়েছে। যথাসাধ্য আল্লাহকে ভয় করেন, আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান।